অনিশ্চিত ভবিষ্যতের পথে বাংলাদেশের বড় রাজনৈতিক দলের একটি বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘের অধিবেশনে যাবার পরে দেশে ফিরে এমনভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন যে তিনি ইউনূসের ভিতরে জেনারেল জিয়াকে দেখতেছেন। এটা নিয়ে তীব্র সমালোচনা, আলোচনা নানা রকম হয়েছে। তবে অনেকেই বলেছে ক্ষমতায় যাবার জন্য ইউনূসকে খুশি করার জন্য সর্বোচ্চ পর্যায়ের তৈলমর্দনের মতো এমন প্রশংসা তিনি করেছেন। কারো কারো মতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের বিবেক থেকে করেননি, হয়তো নির্দেশিত হয়ে তিনি করেছেন। এরপরে লন্ডনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে তিনি আরো উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন, সারা দেশের মানুষ আনন্দিত, সারা দেশের মানুষ খুশি এবং উচ্ছ্বসিত, এমনভাবে কথাবার্তা বলছিলেন। কিন্তু বিএনপির দুইজন গুরুত্বপূর্ণ নেতা মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় এবং আরো দুই একজনে যে ভাষায় কথা বলতেন তাদের মুখে মনে হচ্ছিল কস্টেপ আটকে দিয়েছে, আর কথা বলতে দেয়নি তাদেরকে। ইউনূসের কয়েক উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে, ইউনূস বাড়াবাড়ি করলে এই হবে ওই হবে, অনেক কথা বলেছিলেন। পরে তাদের মুখে এমনভাবে কষ্টে পেটে দেওয়া হয়েছে যে তারা আর কোনো কথা বলতে পারছেন না। এখন পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে গত পরশুদিন জনাব Tarique Rahman লন্ডন থেকে ভার্চুয়ালি কানেক্ট হয়ে যে কথা বলেছেন, প্রথম আলো যেভাবে নিউজ করেছে যে অসাংবিধানিক অগণতান্ত্রিক অপশক্তির কাছে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে, এমন শঙ্কা তিনি বোধ করছেন। প্রিয় দর্শক শ্রোতা, কেমন দেখছেন বিষয়টিকে? কিছুদিন যাবৎ ইউনূসের পার্টি সারা দেশের হাট ঘাট, গরুর বাজার, বাস স্ট্যান্ড দখলদার হিসাবে প্রচণ্ডভাবে বিএনপির সমালোচনা করতেন। ঢাকার মিটফোর্ডে পাথর দিয়ে নির্মমভাবে একজনকে হত্যা করার পরে প্রস্তর যুগের অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছিল। জামাত এবং এনসিপি তীব্রভাবে এই সমালোচনাগুলি পৌঁছে দিয়েছিলেন এবং লুটপাট, দখলবাজি, সন্ত্রাস, চাঁদাবাজি, মবের ক্ষেত্রে সবার শীর্ষে বিএনপি, এটা তো সবাই জানে। তারপর প্রচারণাটায় কয়েক ধাপ এগিয়ে গেছিল।
চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে, এরকম অনেক শব্দ। এবং বিএনপির নেতাদের সম্পর্কে স্লোগান দিতে গিয়ে অশ্লীল অশ্রাব্য শব্দ নামের পূর্বে ব্যবহার করে স্লোগান দেওয়া হয়েছে। তারপরেও ডক্টর ইউনূস এবং অন্যদেরকে খুশি করার জন্য যত প্রকার কথা বলা যায় সবই বলেছিলেন। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে এখন অসাংবিধানিক, অরাজনৈতিক অপশক্তির কাছে নিঃশর্ত আত্মসমর্পণের শঙ্কায় আতঙ্কিত জনাব Tarique Rahman তিনি নিজেইটাই ব্যক্ত করেছেন। বিএনপি ঘরানারই বলা যেতে পারে একজন সাংবাদিক মাহবুব কামাল, আওয়ামী বিরোধী সাংবাদিক, তার একটা বক্তব্য আমরা শুনি।
লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল, 7 বেচার মধ্যে এক বেচা হইল, Tarique রহমানকে এক বেচা দেওয়া হইল, আরো 6 বেচা বাকি আছে। সাধারণ মানুষের কাছে যে বিষয়গুলি পরিষ্কার হয় সেই জিনিসগুলি মির্জা ফখরুলের মতো সিনিয়র পলিটিশিয়ান, আমির খসরু মাহমুদের সিনিয়র তাদের কাছে কেন ক্লিয়ার হয় না? লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল।
শুনলেন তার বক্তব্যটা। এখন শুধু এখানেই না, তাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ সম্পর্কে যে মন্তব্যটা আসছে, সাম্প্রতিক সময় এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছেন আমরা সেটা একটু শুনি।
আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছু নাই। এই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে। যদি আমরা এই ধরনের যারা
বুড়িগঙ্গার পানি দিয়ে, দর্শক বুঝেছেন, ডক্টর এহসানুল হক মিলন বিএনপির গুরুত্বপূর্ণ এক ব্যক্তি, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। বিএনপির উল্লেখযোগ্য এক নেতার বাড়ির থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরীর বিদেশে যাওয়ার পথে তাকে মেসেজ দেওয়া হয়েছে, নো। অপারেশন ক্লিন হার্টের নামে আরও একটি ক্লিন হার্ট শুরু হয়ে যাবে খুব শিগগিরই, সেটাকে প্রকাশ্যে বলা হবে না। Target BNP. BNP যাদেরকে নিয়ে উচ্ছ্বসিত হয়েছিলেন, যাদেরকে ফুলে ফলে সুশোভিত করেছিলেন, বুঝতে পেরেছেন? একটা প্রবাদ বাক্য আছে না, তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। জামাত ইসলামী এখন বিএনপিকে কতটা করুণা করবে সেটা নিয়ে তারা ভাবছে।
গণতান্ত্রিক রাজনীতির বাইরে গিয়ে অগণতান্ত্রিক অপশক্তিকে নিয়ে উচ্ছ্বসিত হলে পরিণতি কি হয়ে দাঁড়ায় বিএনপির শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী কর্মীরা দেখতে পাচ্ছেন, আরও দেখতে পাবেন। ৫ অগস্টে Sheikh Hasina কে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের ন্যায় সেই পূর্ব পাকিস্তান থেকে শুরু করে আজ পর্যন্ত ইতিহাসে যে মব, নৈরাজ্য, সন্ত্রাস, নারকতা, লুটপাট, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার শীর্ষে বিএনপি ছিল। ইমেজ বেড়েছে নাকি কমেছে? খুব শিগগিরই ক্ষমতায় চলে যাচ্ছেন এমন কথা পল্টন মাঠে বক্তৃতা দিয়ে বলছিলেন না? Tarique Rahman খুব শিগগিরই ফিরে আসছেন। এখন ফিরে আসার খবর আছে কিছু? অনিশ্চিত যাত্রা বিএনপির। বিএনপি অধপতিত পরিস্থিতিতে, এটা নিয়ে আমি দুইটি ভিডিও কন্টেন্টসে কথা বলেছিলাম। আমার পরিচিত বিএনপির অনেকে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। গতকাল কারু কারুর সঙ্গে কথা হলো, তারা বললেন যে আপনার অ্যানালাইসিসটা অনেকটাই সঠিক ছিল, আমাদের নেতারা তো বুঝতে চায় না। বিএনপির এক গুরুত্বপূর্ণ নেতা আমাকে ফোন করে বলেছেন, আমরা তো সিদ্ধান্ত মেকার না, ডিসিশন মেকার একজনই, কাজে আমাদের এ বিষয়ে কোনো শীত গ্রীষ্ম নেই। তিনি যেভাবে যা বলেন, যেভাবে যা চান সেটাই হয়। প্রিয় দর্শক শ্রোতা, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির সৃষ্টি হওয়ার পরেও চাইনিজপন্থী বাম রাজনীতিক, জাসদের কিছু লোক, আওয়ামী লীগের কেউ কেউ দলছুট, মুসলিম লীগার, স্বাধীনতা বিরোধী সকলকে নিয়ে জিয়াউর রহমান একটা মধ্যপন্থা রাজনীতি ক্ষমতায় টিকে থাকার প্রচেষ্টা হিসাবে দল তৈরি করেন। ১৯৭৯ সালের ৬ এপ্রিল পর্যন্ত মার্শাল ল জারি করে তিনি ক্ষমতায় টিকে থাকেন। রাজনীতির ভিতর থেকে রাজনৈতিক দল এবং সাংগঠনিক কর্মকাণ্ড না হলে তার পরিণতি যে কোন দিকে যায় দেখছেন। অপরিপক্ক নাকি ব্যর্থতা বিএনপির রাজনীতির? আজকে তাদের ক্ষমতার কাছাকাছি যাওয়ার স্বপ্ন থেকে।
একটু ভূমিকায় বলেছিলাম যে আমাদের জুলাই সনদ নিয়ে আলোচনা হচ্ছিল। এই সরকার যখন প্রথম দায়িত্ব নিল তখন কিন্তু বলা হয়েছিল এই সরকারের প্রধান কাজ হলো তিনটা। তারা বলেছিল তারা একটা সংস্কার করবে এবং তারা একটা বিচার করবে এবং তারা একটা নির্বাচন করবে। সংস্কার এবং বিচার নিয়ে নানা ধরনের কথা হচ্ছে, হয়েছে। সংস্কারটা কি যোগ্য লোকের হাতে পড়লো কিনা, অথবা যেটা হচ্ছে সেটা কি আসলে সংস্কার আদৌ হচ্ছে কিনা, এই সংস্কার কি দেশকে অগ্রসর করে নিবে কিনা, এই সমস্ত প্রশ্ন কিন্তু আসছে।
আপনি বেশ অনেকদিন ধরে দেশের বাইরে আছেন, আপনি এই ছাত্রদের এর আগে যে 9 দফা দাবি ছিল, যখন আন্দোলন করলো হাসিনা সরকারের বিরুদ্ধে, 9 দফা কিভাবে এক দফায় পরিণত হলো এবং তারপর সংস্কারের জন্য তাদের কি দাবি ছিল, এর সঙ্গে ওইগুলোর মিল কতটুকু আছে, এগুলো নিয়েও আপনি চিন্তা ভাবনা করছেন বলে আমার সঙ্গে আপনি আগে আলাপে জানিয়েছেন। তো আমরা সেই বিষয়টা একটু জানতে চাই, যে বিষয়ে আপনার চিন্তা ভাবনাটা কি, আপনি একটু আপনার মতো করে সময় নিয়ে বলেন।
আমি আপনার ওই পয়েন্টটা দিয়ে শুরু করতে চাই যেখানে আপনি উল্লেখ করেছেন এবং আমিও দেখেছি যে ইদানিং বিএনপি বলছে যে ঐকমত্য কমিশন বিএনপির সাথে প্রতারণা করেছে জুলাই সনদ নিয়ে। আমি যদি পুরো জুলাই সনদের আপাদমস্তক, মানে শুরু থেকে পুরো শেষ পর্যন্ত প্রক্রিয়াটা দেখি, যেমন জুলাই সনদের প্রেক্ষাপট, জুলাই সনদ করার যে কমিশন গঠন হলো, সংস্কার কমিশন, কিংবা জুলাই সনদের যে বিষয়বস্তু, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং এর ফলাফল বা দূরবর্তী প্রভাব কি, পুরো বিষয়টা বিবেচনা করলে শুধু ঐকমত্য কমিশন বিএনপির সাথে প্রতারণা করেছে বিষয়টা তা না, পুরো বিষয়টাই প্রতারণা মনে হয়। পুরো জুলাই সনদ এবং ঐকমত্য কমিশন কিভাবে আমি ধরে ধরে যাই। এক হচ্ছে প্রেক্ষাপট, যদি বলি যে প্রথমে এটা শুরু হলো মূলত ছাত্রদের আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন শুরু হলো, যেটা আমরা দেখেছি ইউএসএতে ডিইআই, যেটা ডাইভার্সিটি ইকুইটি অ্যান্ড ইনক্লুশন পলিসির বিরুদ্ধেও আমরা দেখলাম যে এখানকার তরুণ সমাজ বিশেষ করে তারা অ্যান্টি ইমিগ্র্যান্ট একটা সেন্টিমেন্ট থেকে, কিংবা যে রেসিজমের এগেনস্টে যে সরকারের যে পলিসি ছিল বা জেন্ডার ফ্রেন্ডলি যে পলিসি ছিল তার বিরুদ্ধে এরাও আন্দোলন করেছে। তেমনি বাংলাদেশে যে কোটার ব্যবস্থাটা ছিল সেই কোটার পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত ছিল। সেখানে ছাত্র সমাজ মনে করেছে কোটার কারণে তারা বঞ্চিত হচ্ছে, তারা সেটাকে কেন্দ্র করে আন্দোলন গড়ে তুলল। এবং সেখানে 15 তারিখে যখন হামলা হলো তাদের উপরে একটা আন্দোলনে, তখন কিন্তু সারা দেশের মানুষ প্রতিক্রিয়া দেখালো। ইভেন সেখানে আপনি আওয়ামীপন্থী শিক্ষকের আমি দেখেছি আমার সহকর্মীরা ফেসবুকে, তারাও প্রতিবাদ করেছে, সংস্কৃতি মনা বা সংস্কৃতি কর্মী এবং আপনার সুশীল সমাজ প্রত্যেকেই তখন তারা তাদের রাজনৈতিক পরিচয়টি দেখেনি। এবং তারপর পরবর্তী ইয়েগুলো আমরা জানি এবং তার ধারাবাহিকতা আমরা দেখলাম 9 দফা আসলো। সেখানে আমরা দেখলাম যে ওই তৎকালীন সহিংসতাকে কেন্দ্র করে তার বিচার দাবি থেকে শুরু করে ইভেন ছাত্র রাজনীতি বন্ধের দাবি থেকে শুরু করে 9 দফার বিভিন্ন বিষয়ে আসলো। পরবর্তীতে যখন এক দফায় আসলো তখন আবার অনেকে আওয়ামী সমর্থক যারা ছিলেন, শিক্ষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ কিংবা সংস্কৃতি কর্মী, তারা আবার সরে দাঁড়ালেন। তারা বললেন যে না, আমরা আসলে এক দফা আমাদের দাবি ছিল না, আমাদের দাবি ছিল অন্যান্য বিষয়গুলো, সরে দাঁড়ালেন। কিন্তু পরবর্তীতে আমরা জানি যে 3 আগস্ট পর্যন্ত কিন্তু আমাদের দাবি ছিল 9 দফা।
সেখানে আমরা যদি এত কিছু বলার উদ্দেশ্য যে সেখানে কিন্তু কোনো এই ছাত্রদের কোনো দফার মধ্যেই কিন্তু রাষ্ট্রের মৌলিক কোনো পরিবর্তনের দাবি কিন্তু ছিল না, এবং পুরো এক মাসের একটা আন্দোলন ছিল, এক মাস বা 35 দিন। সেখানে রাষ্ট্রের মৌলিক পরিবর্তনের কোনো দাবি সেখানে ছিল না। ছিল একটা পলিসি, সেটা হচ্ছে ডিইআই পলিসি, আমরা যেটা বলি কোটা পলিসি। তারপরে আমাদের সরকার যখন পরিবর্তন হলো, আমরা দেখলাম একটা ঐকমত্য কমিশন গঠন করা হলো। এখন আমি ঐকমত্য কমিশনের কথায় আসি। ঐকমত্য কমিশনের সম্ভবত প্রথমে আমার মনে পড়ে যে ডক্টর শাহদীন মালিককে দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার কমিশনের প্রধান হিসেবে। পরবর্তীতে সংবিধান সংস্কার কমিশনের উনি সেখান থেকে সরে দাঁড়ালেন, যার পরে দায়িত্ব দেওয়া হলো আলী রিয়াজকে এবং সহ আলী রিয়াজকে।
সংবিধান সংস্কার যেটা, হ্যাঁ।
এখন আলী রিয়াজ পরবর্তীতে আমাদের ঐকমত্য কমিশনের ওনার পদাধিকার বলে উনি আবার সহসভাপতি হলেন, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সভাপতি, এবং মূলত উনি সভাপতি হলেও আমাদের ডক্টর আলী রিয়াজই মূল দায়িত্বটা পালন করলেন। এখন আলী রিয়াজ, আপনি যদি গুগলে শুধু দেন ডক্টর আলী রিয়াজ, আপনি দেখবেন প্রথমেই লেখা আসে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট। আপনি যদি আরেকটু ডিপে যান তখন আসবে বড় জোর বাংলাদেশি আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট। ব্যাপারটা এরকম না যে আমেরিকান বাংলাদেশি সায়েন্টিস্ট, লেখা বাংলাদেশি আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট। তার মানে আপনি পুরো সংবিধান সংস্কার কমিটির প্রধান একজন করলেন আমেরিকান একজনের কাছে। এখন আপনি দেখেন, এখন কমিশনের বিষয়টা আসি। কমিশনে আপনি এমন কাউকে ইয়ে করলেন, মূল দায়িত্বটা দিলেন যে হচ্ছে মূলত বাংলাদেশি নয়, যে একজন বিদেশি। তা আমরা বলছি যে আমরা উপনিবেশবাদ থেকে মুক্ত হয়েছি আরও প্রায় 90 বছর আগে, 88-90 বছর আগে, 1947 সালে। এর পরবর্তী দ্বিতীয়বার আমরা মুক্ত হয়েছি বাংলাদেশ পাকিস্তানিদের হাত থেকে 1971 সালে। কিন্তু আমরা আসলে সেই কলোনিয়ালিটি অফ পাওয়ার, যেটা যে উপনিবেশিকরণ, সেখান থেকে আমরা বরং আরো নতুন যুগে প্রবেশ করলাম, যেটা আমাদের ল্যাতিন আমেরিকান বিখ্যাত উপনিবেশবাদ বিষয়ক তাত্ত্বিক এবং দার্শনিক আপনার কুয়ানো, অ্যানিবাল কুয়ানো, উনি বলেছেন যে আমাদের জিওগ্রাফিক্যাল বা ভৌগোলিক কলোনিয়ালিজম চলে গেছে, কিন্তু আমাদের যে এখন কলোনিয়ালিটি পাওয়ার, যে নতুন অর্গানাইজেশন, যে ইউরোসেন্ট্রিক বা ওয়েস্টার্ন প্রভাব যুক্ত যে পাওয়ার অর্গানাইজেশন, সেটা এখনো আছে, এবং সেখানে আবার সেই সাবেক উপনিবেশগুলো আবার যোগদান করছে। তো সেটার একটা প্রত্যক্ষ উদাহরণ হচ্ছে যে এটা, যে আমি মনে হলো যে একটা মানে রিসেন্টলি যেরকম ডোনাল্ড ট্রাম্প কানাডাকে বলেছিল যে কানাডা আমাদের একটা প্রভিন্স হতে পারে, ঠিক মনে হলো যে তাদের একজন প্রতিনিধি পাঠিয়ে বাংলাদেশের সংবিধান সংস্কার করা হচ্ছে। দ্বিতীয় বিষয়টা, আমি এখন পুরো সনদে যাই, সনদের কন্টেন্ট, সনদের আমি প্রিয়াম্বলসগুলো পড়ছিলাম বা প্রেক্ষাপট, সেখানেও আমরা এখনকার যেরকম ছাত্র সমাজ আন্দোলন করেছে, আমরা তখন ছাত্র যখন 2006-এর যে ঘটনাগুলো আমরা খেয়াল করি, 6 থেকে যে ১/১১ সরকার এবং তার পরবর্তী সেই সংক্রান্ত আমার কাছে মনে হয়েছে যে যে কথাগুলো বলা হয়েছে মিথ্যাচার করা হয়েছে। সেখানে যে আন্দোলনের কথা বলা হয়েছে, সেখানে তৎকালীন নির্বাচন কমিশনার উনি সরছিলেনই না, এম এ আজিজ, এবং তাকে নিয়ে প্রবল আপত্তি থাকা সত্ত্বেও দেখা যাচ্ছিল যে তৎকালীন সরকার বিএনপি কোনোভাবে আজিজকে সরাতে চাচ্ছিলেন না। সেই কেন্দ্রিক যে আন্দোলন এবং সেটার একটা সফলতা ছিল আপনার ১/১১ সরকার, এবং ১/১১ সরকার একটা নির্বাচন দিলেন, পরে আমরা দেখলাম যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। সেখানেও আমরা দেখি যে এখানে একটা মিথ্যাচার আপনার করা হলো সেটাকে। এবং এখন যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলা হচ্ছে 15 বছর, 2009 আমি ধরলাম যে 8, 14 বা 18 বা 24 নির্বাচনে অনেক আপত্তি জানিয়েছেন, কিন্তু 2009 নির্বাচন নিয়ে তো কোনো সন্দেহ ছিল না। 2009 নির্বাচন তো সবাই মেনে নিয়েছিলেন, এবং কিন্তু এখানে বলা হয়েছে যে সেই 2009 নির্বাচনকেও বলা হয়েছে যে সেটাও একটা বলা যায় যে একটা অবৈধ নির্বাচন হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে প্রিএম্বলে আমরা দেখি যে বা যে প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে সেখানে এক ধরনের মিথ্যাচার আছে। তারপর আমি ধারাগুলো দেখলাম, একটা হচ্ছে যে সংবিধান বিষয়ক, সেগুলো যে দেখলাম সেখানে যে খুব বেশি মৌলিক নতুন কিছু দেখলাম যেটা আমাদের সংবিধানের বাইরে, তা কিন্তু না। সেখানে হয়তো যেখানে আগে আমাদের সংবিধানের মৌলিক নীতি যেখানে আপনার চারটা মূলনীতি ছিল, সেখানে হয়তো বহুত্ববাদের কথা বলা হলো। আচ্ছা, বহুত্ববাদের কথা বলা হয়েছে, এটা একটা ভালো নীতি যে অবশ্যই এখানে আমরা সহাবস্থান, এবং বাংলাদেশে কিন্তু ঐতিহাসিকভাবে আমরা সহাবস্থান করছি। আমি এখানে মাঝে মধ্যে উদাহরণ দিই যে আমরা বাংলাদেশে, আমার ছাত্রছাত্রীদের উদাহরণ দিই যে তোমরা শুধু ক্রিসমাস সেলিব্রেট করো, আমরা বাংলাদেশে ঈদ সেলিব্রেট করি, ক্রিসমাস সেলিব্রেট করি, বুদ্ধ পূর্ণিমা সেলিব্রেট করি, আমরা দুর্গাপূজা সেলিব্রেট করি। তো সুতরাং আমাদের কিন্তু সহাবস্থান আমরা দেখছি যে ঐতিহাসিকভাবে আমরা করে আসছি। সেখানে বিভিন্নভাবে ধর্ম, ব্যবসা এবং রাজনীতিকরণ হওয়ার কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের হাইলাইটস দেখেছি, কিন্তু মূলত বাংলাদেশের মানুষ কিন্তু একসাথে করে আসছিল। তো সেই বিষয়টা হয়তো একটা আনুষ্ঠানিকভাবে সহাবস্থানের কথা বলা হচ্ছে, সেটা একটা ভালো দিক। কিন্তু 84 নম্বর যে একদম ধারা, সেটাই গিয়ে আমি আরো আটকে গেলাম। সেখানে একদম স্পষ্ট করে বলা আছে যে 84 নম্বর ধারায় আমার যতটুকু মনে পড়ে যে বাংলাদেশকে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের অংশ হতে হবে। এখন ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ কারা?
এই জিনিসটা কি? ওপেন গভর্নমেন্ট জিনিসটা কি?
এটা একটা সিভিল সোসাইটি অর্গানাইজেশনের মতো, যেখানে আপনার ইউএস, ইউকে, আপনার ইয়ে সংগঠন বিভিন্ন আর সহ আরো কয়েকটা দেশের প্রতিনিধিরা এটা করেছে, এবং সেখানে বিভিন্ন দেশ এটার মেম্বার। এবং সেখানে যেখানে কোনো আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিংবা পাকিস্তান কিংবা আমাদের ইভেন মিডল ইস্টের কোনো দেশও এখন পর্যন্ত সদস্য না। এবং এটা একটা বলা যায় যে এটাও একটা ইনস্টিটিউশন, কলোনিয়াল ইনস্টিটিউশন, যারা আসলে তাদের পদ্ধতিতেই তারা দেশকে, বিভিন্ন দেশকে আসলে নিয়ন্ত্রণ করতে চায়, বা তাদের যে সরকার ব্যবস্থা সেটাকে তারা এক ধরনের নিয়ন্ত্রণ করতে চায়। এবং সেখানে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া ছাড়াই, এই যে আপনি যেমন প্রশ্ন করলেন যে বা এই প্রশ্নটা আমার মধ্যেও ছিল যে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ এটার অংশ নিতে হবে, অংশ হতে হবে। তো এই ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ কি, এটাই তো অনেকে জানেও না যে এটা কি, সেই বিষয়ে।
অনেকে জানে, আমি তো না। এটা তো আমার কাছে পরিচিত।
হ্যাঁ, এই বিষয়ে ব্যাখ্যা দেওয়া ছাড়াই সেখানে,
আমার ধারণা আমাদের যে এই অনুষ্ঠানের দর্শক, এদের মধ্যে বোধহয় 98% লোক জানেন না ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপটা কি। যেটা আমরা জানি না সেটা আমাদের এখানে ঢুকে দেওয়া হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এবং এটা এমনভাবে ঢুকায় দেওয়া হয়েছে যে শেষে মনে হচ্ছে যে এটা একটা কম গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু এটা কিন্তু এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে জাস্ট কোনো রকমের ব্যাখ্যা ট্যাখ্যা ছাড়াই বলা আছে যে, আমি একটু আপনাকে একটু মনে করে বলছি, হ্যাঁ, বলা আছে যে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হওয়া, বাংলাদেশকে রাষ্ট্রীয়ভাবে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হতে হবে। আমার কথা হচ্ছে যে কেন আমাকে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হতে হবে? আমি কেন আমাকে আরেকজনের, আমি গত পর্বে বলছিলাম যে সাবজেক্ট করে ফেলবো, আমি সেখানে করব, আমাদের নিজস্ব ব্যবস্থা যেখানে আছে। তো দেখেন আমরা প্রেক্ষাপটে দেখলাম, কমিশন গঠনে দেখলাম এবং কন্টিনিউ দেখলাম যে আমরা নিজেকে একদম অনুগত করে ফেলছি, সাবমিট করে দিচ্ছি বহির্বিশ্বের কাছে।
না, আমি ঠিক আছে, আমি বুঝলাম আপনি যেটা বলছেন যে আমরা এক ধরনের ঔপনিবেশিক ধারার মধ্যে ইয়ের মধ্যে চলে যাচ্ছি। ওনার হয়তো ওনার এটা প্ল্যান ছিল, কিন্তু আমার কথা হলো কি যে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হলে আমার লসটা কি আর লাভটা কি, এটা কি আপনি বুঝেন?
আচ্ছা, আমি লাভ যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে বৃহৎ অর্থে লাভ না, সেটা হচ্ছে যে মানে যখন বাংলা মানে দেশের মধ্যে গণতন্ত্র ব্যাহত হবে, তখন হয়তো তাদের কাছে একটা প্রতিবেদন প্রকাশ দিতে হবে এবং সেই অনুযায়ী তারা হয়তো পরামর্শ দান করবে।
হুম।
কিন্তু মূল লস যেটা হচ্ছে যে আমরা আমাদের অথরিটিটা কিন্তু হারাচ্ছি। এবং সেটা একটা এমন না যে ধরেন আপনার কোনো ইউএন ফ্রেমওয়ার্কের মধ্যে, যেমন এখানে আরেকটা ধারা আছে যে আমার ইউএন ফ্রেমওয়ার্কের মধ্যে আমার হয়তো ইয়ে বিচার করতে হবে বা সেখানে ডিফাইন করতে হবে।
হুম।
যেমন ধারা 80-তে বলা আছে যে বেসরকারি খাতে দুর্নীতিকে শাস্তির আওতায় আনা, অর্থাৎ United Nations Convention against Corruption, এখানে আপনার ইউনাইটেড নেশনসের একটা কনভেনশন হিসেবে এখানে বলা হয়েছে। কিন্তু এই ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ যেটা, সেটা কিন্তু এরকম এমনও না যে এরকম কোনো ইউএন ফ্রেমওয়ার্কের মধ্যেও পড়ে, এবং তাতে আমি একদম আনুষ্ঠানিকভাবে মানে আরেকজনের কাছে, আরেকটা অর্গানাইজেশনের কাছে, যেখানে ওয়েস্টার্ন লেড অর্গানাইজেশনের কাছে আমি আমাকে সাবমিট করে দিচ্ছি।
জি।
এইবার আসি আমি আরো যে বিষয়টা যে বাস্তবে
না, এটা কি জিনিসটা, এটাতে আমি বুঝতে পারছি না, এটাতে মৌলিক সংস্কারটা কি করে আসলো? এটাতে একটা যে কোনো একটা রেগুলার গভর্নমেন্টের সিদ্ধান্ত যে আমি এই পার্টনারশিপে পক্ষভুক্ত হব কি হব না। এইখানে এই জুলাই সনদের মতো একটা সিরিয়াস বিষয়ে যে নাকি আমাদের পুরো শাসন ব্যবস্থাকে সে চেঞ্জ করবে, তার সঙ্গে এটা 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 এখানে জুড়ে দেওয়ার অর্থটা কি দাঁড়ালো? এটা কিন্তু আমার কাছে এখনো ক্লিয়ার না, তাহলে এটা কেন করলো কাজটা?
অর্থটা মানে স্পেসিফিক ভাবে ক্লিয়ার না, কিন্তু পুরো প্রক্রিয়াটা দেখলে অর্থটা ক্লিয়ার, যে পুরো ব্যাপারটাই একটা অ্যাসাইনমেন্ট মনে হয় আমার কাছে, যেটা আমি বলছিলাম যে পুরো, যে শুধু তো ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, পুরো বিষয়টাই যেরকম একটা প্রতারণা।
আচ্ছা।
তো তার অংশ হিসেবে যে আমার এটা জুড়ে দেওয়ার কোনো দরকারই ছিল না, কারণ এটা এমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না যেটা আপনি বললেন যেটা আমাকে এখনই নিতে হবে। এবং কারণ এই সরকারের ম্যান্ডেটও এটা ছিল না। এই সরকার একটা পরিবর্তিত পরিস্থিতিতে, মানে একটা হঠাৎ সৃষ্ট পরিস্থিতিতে দায়িত্ব নিয়ে তাদের মূল কাজ ছিল যে এই দেশের প্রতিনিধির, জনগণের প্রতিনিধিদের কাছেই আবার ক্ষমতা কিভাবে দ্রুত হস্তান্তর করা যায়, সেটা ছিল তাদের দায়িত্ব। এবং তাদের সেই দায়িত্বের দিকে তারা ফোকাস না করে তারা বরং এই বিষয়গুলো কেন আনছে সেটা আমারও বোধগম্য না।
জি, আমি বুঝতে পেরেছি।
আমি
তাহলে আপনি তাহলে মূল যে জিনিসটা বলতে চাচ্ছেন, আপনি প্রথমে যে কথাটা বললেন যে এই ঐক্যমত্য কমিশন যারা নাকি চেঞ্জগুলি করেছেন, এই কমিশনের ভার্চুয়ালি যিনি হেড ছিলেন মিস্টার ডক্টর আলী রিয়াজ, আপনি ওনার যে দেশপ্রেম এবং ওনার যে আমাদের এখানে তার লক্ষ্যটা, এটা নিয়ে আপনি কিঞ্চিত সন্দেহ প্রকাশ করছেন, এই তো?
সন্দেহ বলতে আমি ওনার কিছু কাজের রেফারেন্স দিতে চাই। 2011 সালের দিকে উনি কিন্তু উনি অনেক কাজ করেছেন। উনি বাংলাদেশের টেরোরিজম নিয়ে কাজ করেছেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক উত্থান পতন, বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে উনি গবেষণা করেছেন। তো আমি ওনার গবেষণা আমি আমার গবেষণা তো ব্যবহার করেছি, সাইট করেছি বিভিন্ন ওনার কাজ। সেখানে আমি 2011 সালে ওনার একটা কাজ দেখলাম, 2016 সালে ওনার একটা কাজ দেখলাম। সেখানে আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেমন উনি 2011 সালে যে বইটা বের করেছেন উনি, Political Islam and Governance in Bangladesh, Professor ফেয়ারের সাথে। এরপরে উনি আরও কিছু কাজ করেছেন ইয়ের উপরে, যেমন Who are Bangladeshi Islamist Militants, Madrasa Education. সেখানে কিন্তু উনি ওনার লেখায় ভূমিকা স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশের যে প্রোগ্রেসিভ বা সেকুলার যে গতি প্রকৃতি, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জামাতের সাথে যে জোট বা অন্যান্য ডানপন্থী দলের সাথে জোট, সেটা বরং আরো ধর্মভিত্তিক উগ্র রাজনীতিকে আরো উস্কে দেওয়ার মতো। তো ওনার তখনকার অবস্থান আর এখনকার অবস্থান, এটা আমার কাছে এক ধরনের সাংঘর্ষিক মনে হয়, এক ধরনের কন্ট্রাডিক্টরি মনে হয়। যে তাহলে ব্যাপারটা কি এরকম হতে পারে যে উনি আবার যখন ওনার টেরোরিজম নিয়ে কোনো রিসার্চ করবেন তখন উনি আবারও এই জামাতকে আবার ধর্মভিত্তিক দল হিসেবে এবং এটা দাবি করে বলবেন যে এটা জামাত আবারও উগ্রপন্থী রাজনীতিকে উস্কে দিচ্ছে, মানে উনি কি সেই অবস্থানে থাকবেন নাকি উনি আসলে ওই অবস্থান থেকে সরে আসছেন? মানুষের অবস্থান পরিবর্তন হতে পারে। তো সেই জায়গাটা মানে আমার কাছে স্পষ্ট না। তো ওনার নাগরিকত্ব কিংবা ওনার যে কাজ এবং সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এই দায়িত্বটা একদম মানে একজন সঠিক মানুষ কে দেওয়া হয়েছে কিনা। আর প্রথমত পুরো ব্যাপারটাই মানে আমাদের এই সরকারের এই ম্যান্ডেট আসলেই ছিল কিনা বা আছে কিনা, যে একটা জুলাই সনদ নেয়ার মতো, সেটাও একটা প্রশ্নের বিষয়। কারণ হচ্ছে যে নির্বাচনটা তাদের মেইন কমিটমেন্ট ছিল, বা নির্বাচন বলতে তাদের একটা সুষ্ঠু হস্তান্তর তাদের মেইন কমিটমেন্ট ছিল। এখন বাস্তবায়নের প্রশ্ন যদি আসে, আমি যে কয়েকটা ক্ষেত্রের কথা বললাম, যে এই সনদ কেন্দ্রিক যে প্রেক্ষাপট, কমিশন যারা এটা করেছে, এরপরে কন্টেন্টের প্রশ্নগুলো বললাম।
জি।
এখন যদি আমি বাস্তবায়ন বলি, বাস্তবায়নের ব্যাপারেও মানে এত তাড়াহুড়াই বা তাদেরকে কেন করতে হবে এবং তারা সেটা কেন বাস্তবায়ন করতে হবে? ব্যাপারটা এরকম যে তাদের বৈধতা দরকার, আর তাদের বৈধতা প্রশ্ন যদি আসে, তাহলে আজকে আমি দেখলাম যে নাহিদ ইসলাম কোথায় যেন বলেছেন যে এই রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে হবে না, কারণ এটা অবৈধ। তো তাহলে তো সরকারই অবৈধ হয়ে যায়। আর যদি সেটা যদি অবৈধ হয়, সে সরকারই যদি অবৈধ হয়, তাহলে সেই সরকার প্রণীত একটা অধ্যাদেশ, একটা সনদ কিভাবে সেটা একটা সার্বজনীন সনদ হয়? আমি আরেকটা বিষয় বলতে চাই যে একটা সনদ এবং যেটাকে আমরা সার্বজনীন সনদ হিসেবে দাবি করতে চাই, সেটা কতটা সার্বজনীন? আমি নোট অফ ডিসেন্টগুলো দেখছিলাম যে বেশ কিছু পয়েন্টে অনেকগুলো পয়েন্টে অনেকগুলো রাজনৈতিক দল এক হয়েছে, বেশ কিছু পয়েন্টে বেশ কিছু দল আপত্তি জানিয়েছে। আরেকটা যেটা বড় বিষয় যে আপনি একটা সনদকে সার্বজনীন বলছেন, একটা সার্বজনীন সনদ বলছেন, কিন্তু সেই সনদে আপনি একদিকে যেটা বললাম যে শুরু করেছেন আপনি মিথ্যাচার দিয়ে, আরেকদিকে আপনি বলছেন যে সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে, কিন্তু এটাও তো একটা মিথ্যা। কারণ আওয়ামী লীগ তো বাংলাদেশের এখনো রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে তো এখনো নিষিদ্ধ না, তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ, কিন্তু তাদের তো দল হিসেবে তারা এখনো বৈধ। এবং জামায়াত ইসলামের যে যুদ্ধাপরাধের বিচার করলো আওয়ামী লীগ, সেই জামায়াত ইসলামকে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই আপনার শেষের দিকে, মানে জুলাই আন্দোলনের শেষের দিকের আগ পর্যন্ত। এবং তখনও তারা তাদেরকে একটা সার্বজনীন এবং সব রাজনৈতিক দলের অংশগ্রহণের ভিত্তিতে যদি কিছু করতে হয়, আমরা দাবি করতে হয়, তাহলে সব দলের অংশগ্রহণ এখানে থাকতে হবে। তাহলে আপনি একটা সার্বজনীন সনদ দাবি করছেন, সেখানে আপনি একটা রাজনৈতিক দলকে পুরোপুরি আপনি মানে ইংরেজি যদি বলি যে ডিনাই, মানে একদম তার অস্তিত্বই নাই এই সনদের মধ্যে কোনো কোথায় কোথায় কথায়, এবং সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের কথায় তার অস্তিত্ব নাই। মুক্তিযুদ্ধের এখানে যে বলা হয়েছে বর্ণনায়, সেখানে মুজিবনগর সরকারের কথা নাই। মানে অর্থাৎ আপনি একটা একটা দেশের স্বাধীন দেশের আপনি একটা সনদ তৈরি করছেন, কি সেই স্বাধীনতার ইতিহাসেরই আপনি সম্পূর্ণ অংশ এখানে আনলেন না, তাহলে এটা কিভাবে সার্বজনীন হয়? সেই প্রশ্ন তো এখানে থেকে যায়।
জি, আমার মনে হয় আমরা আসলে এই আলোচনা অনেক লম্বা হওয়া উচিত, কারণ আপনি অনেকগুলি পয়েন্ট, খুঁটিনাটি পয়েন্ট ধরেছেন। আমরা আসলে এগুলি চাচ্ছিলাম, কারণ আমাদের দেখেন আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এক ধরনের চিন্তা কাজ করে যে এটা ভালো কি মন্দ, বিএনপি কি বললো, জামাত কি বললো, এনসিপি কি বললো, তারা এটা নিয়ে কিন্তু যতটুকু বললো ততটুকু আলোচনা করি। কিন্তু এই যে খুঁটিয়ে খুঁটিয়ে যে আপনি বিশ্লেষণগুলো করেন, এগুলো কিন্তু সাধারণ মানুষ জানে না। হয়তো এটা ওয়েবসাইটে আছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু অতটুকু ধৈর্যও নাই ওয়েবসাইট থেকে নামিয়ে পুরো জিনিসটা পড়ে দেখার। জনাব হেলাল হোসেন ঢালি, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি সাধারণ মানুষের।
না, এখন এই প্রসঙ্গে আমি একটু অ্যাড করতে চাই, একটু অ্যাড করতে চাই।
জি প্লিজ, প্লিজ বলেন।
দুঃখিত মাসুদ কামাল ভাই।
না না, অসুবিধা নেই, বলেন।
দেখেন যে সাধারণ মানুষ এত খুঁটিনাটি জানে না, আপনি আবার তাদের জন্য এটা গণভোট করতে যাচ্ছেন। এটা তো এমন কোনো বিষয় না যে আপনি বললেন যে ওকে আপনি আমাকে চান কি চান না। আমাদের আগের গণভোটগুলো যেরকম হয়েছে, যে প্রথম যে গণভোট হয়েছে, যে জিয়াউর রহমান বলেছেন ঠিক আছে আমার কর্মকাণ্ড আপনারা বা এই পলিসিগুলো আপনাদের গ্রহণযোগ্য, মানে আমার পুরো ভাষাটা মনে নেই কিন্তু ব্যাপারটা এরকম ছিল।
হ্যাঁ,
বা এরশাদ যেটা করেছে এরকম ছিল, বা পরবর্তী তৃতীয় যেটা হয়েছে 90-এর দিকে সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ, হ্যাঁ 91-এর দিকে।
হুম, 91। হুম,
তো এখানে আপনি একটা মানে একটা রেফারেন্ডাম, আপনি আপনি যেখানে একটা সনদ আপনি ইয়ে করবেন, এইটাকে সমর্থন করার জন্য আপনি একটা হ্যাঁ না ভোট দিয়ে এটাকে করতে পারবেন না, কারণ এটা একটা জানার বিষয়, বোঝার বিষয়।
রাইট রাইট রাইট।
সেটা সর্বসাধারণ কি তারা আসলে সব মানুষ বুঝবে কিনা, তারা সেটা পড়বে কিনা, আপনি সেটার বৈধ মানে ভিত্তি আপনি কিভাবে নিশ্চিত করবেন?
<chuckles>